আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদেরকে একটা Complaint Letter লিখে দিব, সেটা হচ্ছে Reckless Driving সম্পর্কে। তো চলো শুরু করা যাক। প্রথমত তুমি যেই দিন লিখবা সেই দিনের তারিখটি লিখবে। এরপরে যদি সংবাদপত্রের এডিটরের কাছে হয় তাহলে the editor, the Daily Star, Dhaka, এরকমভাবে the editor লিখবে। তারপরে যে সংবাদপত্রের এডিটরের কাছে তুমি লিখতেছো সেই সংবাদপত্রর নামটি লিখবে এবং ঠিকানা লিখবে। তারপর সাবজেক্ট লিখবে কমপ্লেইন অ্যাগেনস্ট Recless Driving, বেপরোয়া গাড়ি চালানোর বিরুদ্ধে অভিযোগ। Sir, I shall be grateful to you if you kindly publish the following lines in your esteemed daily. আপনার সম্মানিত দৈনিক পত্রিকায় নিচের লাইনগুলো প্রকাশ করতে সদয় অনুরোধ করছি। এরপরে তোমরা একটা টাইটেল লিখে তারপরে শেষে তোমার লেখাটুকু লিখে দিবে। যেমন আমি একটা টাইটেল লিখেছি এখানে, Reckless Driving disrupts public life, বেপরোয়া গাড়ি চালানো জনজীবন বিপর্যস্ত করে। The life of common people of Dohar has become unbearable due to reckless driving. Dohar অঞ্চলের সাধারণ মানুষের জীবন বেপরোয়া গাড়ি চালানোর কারণে অসহনীয় হয়ে উঠেছে। There are a lot of bike riders at this area and most of them are under 18. এই এলাকায় প্রচুর বাইক চালক রয়েছে এবং তাদের অধিকাংশই বয়স 18 এর নিচে। They have no driving license. তাদের ড্রাইভিং লাইসেন্স নাই। They are often seen violating traffic rules and occurring accidents. তারা প্রায়ই ট্রাফিক আইন লঙ্ঘন করে এবং সড়ক দুর্ঘটনা ঘটায়। As a result, a lot of riders and innocent passerby die away. ফলে অনেক চালক এবং নিরপরাধ পথচারী মারা যায়। Not only bike riders but also other drivers of motor vehicles disobey traffic rules and face accidents. শুধু বাইক চালক নয়, অন্যান্য যানবাহনের চালকরাও ট্রাফিক আইন অমান্য করে এবং দুর্ঘটনার মুখোমুখি হয়। I therefore want to draw the kind attention of the concerned authority to take proper steps to stop reckless driving. অতএব সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি অনুরোধ করছি বেপরোয়া গাড়ি চালানো বন্ধ করতে যথাযথ পদক্ষেপ গ্রহণ করার জন্য। Yours faithfully, Mr. Ahmed, on behalf of the people of Dohar. আপনার বিশ্বস্ত মিস্টার আহমেদ, দোহার এলাকার জনগণের পক্ষ থেকে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।